মহা শিবরাত্রির পরদিন থেকে কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে। দু হাজার পঁচিশ সালে সাতাইশা ফেব্রুয়ারি থেকে কুম্ভ রাশির সবচেয়ে বড় ঘটনা ঘটবে। যে রাহু গ্রহ আপনাদের সেকেন্ড হাউসে এসে অর্থ প্রতিপত্তির দিকে দৃষ্টি দিয়েছিল, অর্থক্ষেত্রে আর্থিক চাপ সমস্যা সৃষ্টি করেছিল, মুখের বাক্য বা বলতে গেলে আপনারা যে কথাই বলেছেন কর্মক্ষেত্রে বলুন বা যে কোনো পরিবেশে বলুন, সেই কথা কিন্তু আপনাদের সুসম্পন্ন হয়নি বা কথার ক্ষেত্রে অনেকটাই লোকেরা আপনাকে উপহাসের পাত্র ভেবেছিল এবং অনেক সময় দেখা গেছে আপনাদের যে কথাগুলো সেগুলো কিন্তু ভ্যালু বা মূল্য আপনারা পাননি। এবার কিন্তু সেই কথার অবশ্যই ভ্যালু পাবেন এবং আপনাদের যে মুখের বাক্য অনেকের ক্ষেত্রে দেখা যাবে শুনতে খুবই সুমধুর লাগবে কিংবা আপনাদের অবশ্যই গুরুত্ব দেবে। দু হাজার পঁচিশ সালে সাতাইশে ফেব্রুয়ারির পর যে গ্রহগুলি আপনাদের পক্ষে শুভ ফল দেবে সেটি হচ্ছে যে শুক্র গ্রহ সেকেন্ড হাউসে অবস্থান করছে, তৎসঙ্গে বুধ গ্রহ সাতাইশে ফেব্রুয়ারি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাচ্ছে এবং রাহু গ্রহ তৎসঙ্গে চতুর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি। অতএব আপনাদের সাতাইশে ফেব্রুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত ভাগ্যক্ষেত্রে বিপুল ধনজোয়ার কুম্ভ রাশির জাতক জাতিকাদের বয়ে যাবে। দু হাজার পঁচিশ সালে মার্চ মাস অত্যন্ত শুভ ফল, অত্যন্ত সৌভাগ্যদায়ক এবং দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে কুম্ভ রাশির সবচেয়ে বড় বিস্ময়কর অবস্থান বা ঘটনা ঘটতে চলেছে এবং আপনারা ভাবতে পারছেন না আপনাদের ত্রিগ্রহী যোগ সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে আপনারা মালামাল হবেন, যে কথাই বলবেন সে কথার কিন্তু অনেকটাই গুরুত্ব বা ভ্যালু থাকবে এবং আপনাদের অর্থ বর্ষণ ঘটতে দেখা যাবে এবং সাতাইশে ফেব্রুয়ারির পর আপনাদের আর্থিক অভাব অনটন দূরীভূত হবে, মামলা মোকদ্দমায় জয়লাভের সুবর্ণ সুযোগ দেখা যাবে। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন আপনারা সর্বপ্রথম পেতে পারেন এবং কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবেন যাতে করে মহাদেবের আশীর্বাদ বা কৃপা লাভ করেন। এবার চলে আসছি মূল আলোচনায়। ত্রিগ্রহী যোগ সৃষ্টি হয়েছে সেকেন্ড হাউসে, তার ফলে অনেকের ক্ষেত্রে দেখা যাবে যারা লোভনীয় ব্যক্তিরা আছেন বিভিন্ন প্রকারের খাদ্য বা লোভনীয় খাদ্যের প্রতি আগ্রহী, অনেক সময় দেখা যাবে তাদের কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে অনেকটাই আপনাদের যোগান হয়ে আসবে কিংবা ভোজ বাড়িতে আপনাদের নিমন্ত্রণ পাওয়ার যোগ দেখা যাবে। এবং এও দেখা যাবে যে সোনা দানা মানি মাণিক্য এগুলো কোথাও থেকে আপনারা লাভ করতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। সাতাইশে ফেব্রুয়ারির পর দু হাজার পঁচিশ সালে বিশাল সুবর্ণ সুযোগ দেখা যাবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির আনন্দ উল্লাস বৃদ্ধি পাবে এবং মালামাল হবেন এবং কুম্ভ রাশির দারিদ্র অভাব অভিযোগ এগুলো মিটতে চলেছে। এবং বুধ গ্রহ যেহেতু মীন রাশিতে সেকেন্ড হাউসে অবস্থান করছে, ত্রিগ্রহী যোগের ফলে আপনাদের ভাগ্য পরিবর্তন ঘটতে দেখা যাবে। যারা সন্তান করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে। সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই আনন্দ উল্লাস বা আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। দেশে বিদেশে কুম্ভ রাশির জাতক জাতিকারা সুনাম কুড়াবেন এবং যাদের সন্তানদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের মধ্যে দেখা যাবে অনেকটাই ঐক্য বা গাঢ় বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে উঠবে। কুম্ভ রাশির যারা বাড়ি গাড়ি ক্রয় করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে বাড়ি গাড়ি হবার সুবর্ণ সুযোগ এসে যাবে। সাতাইশে ফেব্রুয়ারির পর আপনাদের বাড়ি গাড়ি হবার সুবর্ণ সুযোগ দেখা যাবে। ত্রিগ্রহী যোগের ফলে ভূ সম্পত্তি ধনসম্পত্তি লাভ করতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। মায়ের শরীর স্বাস্থ্যের যদি কোনো অবনতি বা দীর্ঘদিনের রোগভোগ থেকে থাকে তাহলে মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সেরে ওঠার যোগ রয়েছে। মায়ের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। মায়ের প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে এই সময় যারা বিদেশ যাত্রার জন্য অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে বিদেশ ভাগ্য উজ্জ্বল হবে এবং দেবগুরু বৃহস্পতি কেতু গ্রহকে দেখছে, সেক্ষেত্রে বিদেশ যাওয়ার পরিকল্পনা করে থাকলে এক্ষেত্রে শুভ ফল মিলবে। এবং আপনারা দেখে নেবেন আপনাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন। সাতাইশে ফেব্রুয়ারির পর পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বাড়তে দেখা যাবে। তবে একটি বিষয় দেখে নেবেন, যাদের রবি শনি যোগ আছে তাদের কিন্তু পিতার সঙ্গে কিছু ক্ষেত্রে ঝামেলা হবার যোগ দেখা যাচ্ছে। ওভারঅল শুভ ফল মিলবে এবং ত্রিগ্রহী যোগের ফলে আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। ক্রয় বিক্রয়ে যে সকল বন্ধুগণ যুক্ত আছেন ক্রয় বিক্রয়ে সাফল্য লাভ করবেন। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অসাবনীয় শুভ ফল মিলতে চলেছে, লিখে রাখুন। এবং যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন, আমদানি রপ্তানি করেন তাদের ক্ষেত্রে অভাবনীয় শুভ ফল লক্ষ্য করা যায়। আমদানি রপ্তানি ক্ষেত্রে সৌভাগ্য বর্ষণ ঘটবে। আমদানি রপ্তানি অনেকটাই আপনারা সাফল্য বা তুঙ্গে অবস্থান করবে এবং বিশেষ করে অর্থ বর্ষণ হবার সুবর্ণ সুযোগ দেখা যাবে সাতাইশে ফেব্রুয়ারির পর। সাতাইশে ফেব্রুয়ারির পর কুম্ভ রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে। যে রাহু গ্রহের ফলে আপনারা কিন্তু অনেকটাই ভুঁই ছেড়ে উঠতে পারছিলেন না। অনেক সময় দেখা গেছিল ধার দেনার দায়ে অনেক জাতক জাতিকা জর্জরিত, দ্বিধাগ্রস্ত, কোনো রকমে কোনো কিছু করে উঠতে পারছিলেন না। সেই রাহু গ্রহের এবার সাপোর্ট পাবেন। হঠাৎ করে আপনাদের আচানক অর্থ ধনসম্পত্তি লাভ করতে দেখা যাবে এবং সাতাইশে ফেব্রুয়ারির পর দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির ভরপুর আনন্দ উল্লাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা জীবন অতিবাহিত করবেন এবং দু হাজার পঁচিশ সালে একত্রিশে মার্চ পর্যন্ত আপনাদের অসাবধানীয় শুভ ফল মিলবে ও আপনাদের ভাগ্যক্ষেত্রে সুঢুল সুপ্রশস্ত শুভ যোগ বৃদ্ধি পাচ্ছে। আবার এও দেখা যাবে যারা নাইন টেনে বিশেষ করে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল। নাইন টেনে পড়াশোনা অনেকটাই অগ্রগতি ঘটতে দেখা যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। অপরের সাহায্যে ধনলাভ ঘটবে, ধনপ্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে। আর যারা স্থান চেঞ্জ করার কথা ভাবছেন, স্থান লাভের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। যে জায়গায় আপনারা জব করছেন বা যে কোনো কর্ম করছেন সেক্ষেত্রে আপনাদের কোনোভাবেই আপনারা সেই স্থানটিকে বা সেই প্লেসটিকে চেঞ্জ করতে পারছেন না, এই সময় কিন্তু তার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। হঠাৎ করে রাহু গ্রহ আপনাদের সেই স্থান চেঞ্জ করার একটা শুভ পরিকল্পনা নিয়ে আসবে এবং স্থান চেঞ্জ করার একটা সুবর্ণ সুযোগ এসে যাবে এবং আপনাদের গোচরে শুভ ফল মিলবে। ত্রিগ্রহী যোগের ফলে আপনারা ভাবতে পারছেন না, আপনাদের ভাগ্য পরিবর্তন ঘটতে দেখা যাবে। আনন্দ উল্লাস ও খুশির জোয়ারে কুম্ভ রাশির জাতক জাতিকারা সাতাইশে ফেব্রুয়ারির পর ভাসতে চলেছেন। আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে, ব্যাংক ব্যালেন্স পূর্ণ হবার শুভযোগ বিদ্যমান এবং কর্মক্ষেত্র প্রসারিত হবে, কর্মক্ষেত্রে শুভ ফল। আর ব্যবসা কেন্দ্রে আলোচনা করা যদি যায় তাহলে যাদের রবি শনি যোগ তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, ওভারঅল শুভ হবে। এবং দাম্পত্য জীবনের কথা যদি বলা যায় তাহলে দাম্পত্য জীবনে সাবধানতা অবলম্বন করবেন। প্রেম জীবনে শুভ ফল মিলবে, প্রেম জীবন কিন্তু বিবাহিত জীবনে রূপান্তরিত হবার শুভযোগ রয়েছে। সাতাইশে ফেব্রুয়ারির পর কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখবেন প্রেম জীবনে অসাবনীয় শুভ ফল মিলবে। প্রেম জীবনে আপনারা সঙ্গী কিংবা সাথীকে নিবিড় করে কাছে পাবার শুভযোগ বিদ্যমান। এবং আপনারা আপনাদের জন্মগত ছকে দেখে নেবেন যে বুধ গ্রহের অবস্থান কেমন। বুধ গ্রহ যদি আপনাদের শুভ যোগ হয়ে থাকে বা আপনাদের পক্ষে থাকে তাহলে দেখবেন যে প্রেম জীবন আর সন্তান ক্যারি করার ক্ষেত্রে অসাবনীয় শুভ ফল এবং ক্রয় বিক্রয়ও সাফল্য লাভ করতে চলেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও শুভ ফল। যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।